আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Salsabeel Academy learning Quran A to Z কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের টপিক তাশদীদ। আজকে আমরা তাশদীদ নিয়ে বিস্তারিতভাবে জানবো ইনশাআল্লাহ। এর আগে আপনাদের একটি কথা বলে নিই, সেটি হচ্ছে কুরআন শিক্ষা করার জন্য যতটি ক্লাসের প্রয়োজন হবে, যতটি ক্লাসের প্রয়োজন হয় ততটি ক্লাসই আমরা ইউটিউবে আপলোড করব। সেক্ষেত্রে আপনার চেনা জানা, আপনার পরিচিত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা কোরআন শিখতে চায়, কোরআন শিখতে শেখার জন্য আগ্রহী, তাদেরকে আপনি এই চ্যানেলটির সন্ধান দিতে পারেন, এই চ্যানেলটি তাদের কাছে সাজেস্ট করতে পারেন। আপনাদের কাছে এটাই আমাদের রিকোয়েস্ট। চলুন এখন আমরা ক্লাসে ফিরে যাই। আজকে আমরা পড়ব তাশদীদ নিয়ে। আজকে আমরা পড়ব তাশদীদ নিয়ে। তাশদীদ চিহ্নটা দেখতে কেমন, তাশদীদযুক্ত হরফ কিভাবে উচ্চারণ করতে হয় সেটা আমরা পড়ব ইনশাআল্লাহ। প্রথমত তাশদীদ চিহ্নটাকে আপনি দেখে চেনার ট্রাই করবেন, সংজ্ঞা পড়ার প্রয়োজন নেই। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে সংজ্ঞাটা পড়বেন। এই যে এই চিহ্নটাকে তাশদীদ বলে, এটাকে তাশদীদ বলে। আপনি এই চিহ্ন দেখে আপনার কি বৈশিষ্ট্য মনে হচ্ছে দেখবেন, উপরে লম্বা লম্বা তিনটা মাথা আছে বা তিনটা কি বলা যায় দাঁত আছে, মানে এখানে যেভাবে লেখা আছে সেভাবে বলতে গেলে বলা যায় উপরে তিনটা দাঁত আছে। আপনি এভাবে মনে রাখতে পারেন, ওপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ, উপরে তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাশদীদ। এখন যে হরফটির ওপর তাশদীদ আছে সে হরফটি কিভাবে উচ্চারণ করতে হবে এটাই আমাদের মূল জানার বিষয়। যে হরফের ওপর তাশদীদ থাকবে সে হরফটি আপনাকে দুইবার উচ্চারণ করতে হবে। একবার তার ডান দিকের হরফের উচ্চারণের সঙ্গে পড়তে হবে অ্যান্ড দ্বিতীয়বার তার নিজের হরফের সঙ্গে পড়তে হবে। একবার তার ডান দিকের হরফের উচ্চারণের সঙ্গে পড়তে হবে আর সেকেন্ড অর্থাৎ দ্বিতীয়বার তার নিজ হরফের সঙ্গে পড়তে হবে। এখানে একটা জিনিস, যারা জজমের ক্লাসটি করেছেন তাদের জন্য জিনিসটি অনেক সোজা হবে, মানে বোঝার জন্য অনেক সহজ হবে। জজমের ক্লাসের লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাসদিদযুক্ত হরফ প্রথমে তার ডান দিকের হরফের সঙ্গে উচ্চারণ করতে হবে, এটা জজমের মতো হবে। কেন জজমের মতো হবে? কারণ তাসদিদ যে হরফের উপর থাকে সে হরফটি মূলত দুইবার আসছে। কীভাবে আমি আপনাকে বুঝিয়ে দেই, এই যে ধরেন এখানে শিনের ওপর তাসদিদ আছে, ঠিক আছে, তখন তার মানে এই শিনটা, এই শিন দুইটা, কয়টা? দুইটা।
শিন দুইটা। যে হরফের ওপর তাশদীদ থাকবে আপনি ধরে নেবেন সে শিন দুইটা। প্রথম শিন সাকিনযুক্ত আর দ্বিতীয় শিন দ্বিতীয় শিন হরকতযুক্ত। জবর থাকতে পারে, জের থাকতে পারে, পেশ থাকতে পারে। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আমাদের হরকত নিয়ে আমাদের ভিডিও আছে, সেগুলো দেখে আসবেন একটু কষ্ট করে, তাহলে এগুলো বোঝা আপনার জন্য অনেক সোজা হবে। তাহলে কি বললাম, যে হরফের ওপর তাশদীদ থাকবে সে হরফটি, সে হরফ মনে করবেন সে হরফ দুইটা আছে। প্রথম হরফটি সাকিনযুক্ত আর সেকেন্ড হরফটি মানে সেকেন্ডটি হরকতযুক্ত। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এখন এই সাকিনযুক্ত হরফ যেহেতু একা উচ্চারণ হতে পারে না, জজমযুক্ত হরফ অর্থাৎ সাকিনযুক্ত হরফ একা নিজে নিজে উচ্চারণ হতে পারে না, নিজে নিজে উচ্চারণ হওয়ার তার অ্যাবিলিটি নেই। এর জন্য তার ডান দিকের হরফের উচ্চারণের সঙ্গে তাকে পড়তে হয়। জজমের ক্লাসে এই জিনিসটা আমি বিস্তারিতভাবে বুঝিয়েছি। যেমন এই যে হামজা তাজবর আত, এখানে যখন তায়ের ওপর জজম আছে অর্থাৎ সাকিন আছে, আপনি হরফটি নিজে মানে উচ্চারণ করতে পারবেন না। এর জন্য এই হরফটি উচ্চারণ করার জন্য আপনার তার ডান দিকের হরফের উচ্চারণের সাহায্য নিতে হবে। কেন বললাম উচ্চারণের সাহায্য নিতে হবে? কারণ হামজা জবর যখন আ হবে, হামজা জবর আ হবে, তখন আপনি তাটা যোগ করতে পারবেন, হামজা তা জবর আত। কিন্তু এখানে যদি হামজার ওপর কোনো কিছু ধরেন নাই, হামজার ওপর কিছু নেই, ঠিক আছে, ধরেন সবই হচ্ছে মিলে গেল, হামজার ওপর কিছু নেই গেল, যেটা লিখেছিলাম আবার লিখি। ধরেন হামজার ওপর কি হামজার ওপর কিছু নেই, তখন আপনি এই হরফটিকে আর উচ্চারণ করতে পারবেন না, মানে তাসদিদযুক্ত হরফ তার ডান দিকের হরফের মানে হরফ থাকলেও এই হরফের সঙ্গে উচ্চারণ করতে পারবেন না। সেক্ষেত্রে তার ডান দিকের যে হরফের ওপর জবর আছে, জের আছে অথবা পেশ আছে অর্থাৎ হরকত আছে, সেই হরফের সাথে তখন উচ্চারণ করতে হবে। অর্থাৎ জজমযুক্ত হরফ তার ডান দিকের যে হরফের ওপর হরকত আছে সে হরফের সঙ্গে উচ্চারণ করতে পারবেন। ঠিক আছে, আশা করি বিষয়টি বুঝেছেন। আমি কি বলেছিলাম, এই শিন দুইটা আছে, ঠিক আছে, যে হরফের উপর তাসদিদ আছে সে হরফটি দুইবার দুইটা আছে, প্রথম হরফ প্রথমবার আছে সাকিন নিয়ে মানে সাকিন যুক্ত হয়ে আছে, আর দ্বিতীয়টি হরকত যুক্ত হয়ে আছে। এই সাকিনযুক্ত হরফ যেহেতু নিজে নিজে উচ্চারণ করা যায় না, মানে নিজে নিজে উচ্চারণ হয় না, সেক্ষেত্রে তার ডান দিকের হরফের সাহায্য নিতে হয়। আর যে হরফের ওপর হরকত আছে অর্থাৎ জবর আছে, জের আছে, পেশ আছে, সে হরফটি নিজেই উচ্চারণ করতে পারে, মানে নিজেই সে হরফটি উচ্চারণ হতে পারে, সেক্ষেত্রে সে হরফটি নিজে নিজে উচ্চারণ করতে হয়। আশা করি বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছে। আমরা এখন তাশদীদ নিয়ে বিস্তারিতভাবে বুঝতে পারলাম। এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা আপনাদের কাছে অনুরোধ থাকছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, সেখানে আপনাদের ইচ্ছে মতো প্রশ্ন করবেন, আপনারা আপনাদের প্রশ্নের জবাব দেব ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা সরাসরি প্র্যাকটিসে চলে যাই। এই যে প্রথমে আমরা দেখি হামজা তা জবর আত তা জবর তা। কি বলেছিলাম? তাশদীদ যে হরফের ওপর থাকবে সে হরফটি দুইবার উচ্চারণ করতে হবে। একবার তার ডান দিকের হরফের সঙ্গে উচ্চারণ করতে হবে, সেকেন্ডবার তার নিজ হরফের সঙ্গে উচ্চারণ করতে হবে। কেন হবে সেটাও বুঝিয়েছি। কেন বোঝাটা মানে অনেক গুরুত্বপূর্ণ, কেন হয় এটা, তাহলে আপনি সহজে বিষয়টা আপনার মনে থাকবে। হামজা তাজবর হামজা তাজবর আত তাজবর তা আত্মা, একবার তার ডান দিকের হরফের সঙ্গে একবার নিজে, ঠিক আছে। হামজা তাজবর আত তা জবর তা আত্মা। হামজা তাজের ইত, হামজা তাজের ইত তা জবর তা ইত্তা। হামজা তা পেশ উত তা জবর তা উত্তা। আত্মা ইত্তা উত্তা। হামজা সা জবর আস সা জবর সা আসা। হামজা সাজের ইস সা জবর সা ইসা। হামজা সা পেশ উস সা জবর সা উসা। আসা ইসা উসা। হামজা হা জবর আহ, হামজা হা জবর হা আহা। হামজা হাজের ইহ হা জবর হা ইহা। হামজা হা পেশ উহ হা জবর হা উহা। আহা ইহা উহা। হামজা খ জবর আখ খ জবর খ আখ। হামজা খ জের ইখ খ জের খি ইখি। হামজা খ পেশ উখ খ পেশ খু উখু। আখ ইখি উখু। হামজা দাল জবর আজ জাল জবর জা আজ্জা। হামজা দাল জের ইজ জাল জের জি ইজি। হামজা দাল পেশ উজ জাল পেশ জু উজু। আজ্জা ইজি উজু। হামজা র জবর আর র জবর র আর র। হামজা রজের ইদ রজের রি ইদি। হামজা র পেশ উর র পেশ রু উর্রু। আর র ইদি উর্রু। হামজা ঝা জবর আজ ঝা জবর জা আজ্জা। হামজা ঝাজের ইজ ঝা জবর জা ইজ্জা। হামজা ঝা পেশ উজ ঝা জবর জা উজ্জা। আজ্জা ইজ্জা উজ্জা। হামজা সিন জবর আস সিন জবর সা আসসা। হামজা সিন জের ইস সিন জবর সা ইসা। হামজা সিন পেশ উস সিন জবর সা উসা। আসসা ইসা উসা। হামজা সিন জবর আশ শিন জবর শা আশা। হামজা সিন জের ইস শিন জবর শা ইশা। হামজা সিন পেশ উস শিন জবর শা উশা। আশা ইশা উশা।
হামজা সজ্জবর আস সজ্জের সি আসি, হামজা সজ্জের ইস সজ্জের সি ইসি, হামজা সৎ পেশ হামজা সৎ পেশ উস সজ্জের সি উসি, আসি ইসি উসি। হামজা দজবর আব দজের দি আদি, হামজা দজের ইদ দজের দি ইদ দি, হামজা দত পেশ উদ দজের দি উদ্দি, আদি ইদ্দি উদ্দি। হামজা দল হামজা দ জবর আদ দজের দি আদি, হামজা দজের ইদ দজের দি ইদ্দি ইদ্দি, হামজা দ পেশ উদ দজের দি উদ্দি, আদি ইদ্দি উদ্দি। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা ইল্লা। এখানে লাম আলিফ কেন যোগ করতে হবে? কারণ এটা মাদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ হলে মদের হরফ হয়, মদের হরফ হলে এক আলিফ টানতে হয়, সেক্ষেত্রে লামটা যোগ করতে হয়। হামজা লাম জের ইল, লাম আলিফ লাম আলিফ জবর লা ইল্লা, শিন র জবর শার রজের রি শার রি, জিম দল জিম দাল জবর জাদ দাল পেশ দু জাদ্দু, র বা জবর রব বাজের বি রব্বি, জিল লাম জবর জাল লাম জবর লা জাল্লা, হাইয়া জবর হাই ইয়াজের হি হাইয়ি, মিম ইয়া জবর মাই ইয়াজের ই মাইয়ি, কাব জাল জবর কাজ জাল জবর দা কাযা, নুন ফা জবর নাফ ফা জবর ফা নাফা, হামজা ইয়াজের ই ইয়া আলিফ জবর ইয়া ইয়া কাব জবর কা ইয়া কা, জবরের বাম পাশে খালি আলিফ মদে হরফ, মদে হরফ হলে এক আলিফ টানতে হয়, এই যে এটা মদে হরফ, ঠিক আছে। যারা মাদের ক্লাসটি করেননি তারা ক্লাসটি করে আসবেন, আমাদের ডিসক্রিপশানে লিঙ্কটি দেওয়া থাকবে। তা বা জবর তাব বা বা তা জবর বাত তাব্বাত, সিন বা জবর সাব বা জবর বা সাব্বা, হা জবর হা সাব্বাহা, আইন জিম জবর আজ জিম জবর জা আজ্জা, লাম জবর লা আজ্জালা, বা র পেশ বুর র জের রি বুররি, জা জবর জা বুররিজা, হা সদ পেশ হুস সদ জের সি হুসি, লাম জবর লা হুসিলা, সদ দাল জবর সদ দাল জবর দা সদ্দা, কব জবর ক সদ্দাক, আইন দাল জবর আদ দাল জবর দা আদ্দা, দাল জবর দা আদ্দাদা, কফ দাল জবর কদ দাল জবর দা কদ্দা, র জবর র কদ্দার, কাব দাল জবর কাজ দাল জবর দা কাযযা, বা জবর বা কাযযাবা, নুন আইন জবর না আইন জবর আ না আ, মিম জবর মা না আমা, সিন আইন পেশ সু ইয়া জের ই সু ই, র তা জবর রত সু ই রত, মিম দাল পেশ মুদ দাল তা জবর দাত মুদ্দাত, কাপ ওয়া পেশ কু, ওয়াজের উই, কু উই, র তা জবর রত, কু উই রত, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা, দাল দালিয়া জের দি, আল্লাযী। এখানে যে হরফগুলো দেখছেন, মানে যে শব্দগুলো দেখছেন, এগুলো প্রতিটি কোরআনে ব্যবহার রয়েছে, প্রতিটি কোরআনে ব্যবহার রয়েছে। এগুলো শেখার মাধ্যমে আপনি কোরআনের অনেক শব্দ পড়ে ফেলছেন। নুন পেশ নু, সিন বা জবর সাব, নুসাব বাজের বি, নুসাব্বি হাফিস হো, নুসাব্বিহু কাব জবর কা, নুসাব্বিহু কা, ফা জবর ফা, কাফ জাল জবর কায, ফা কায, জাল জবর দা, বা জবর বা, ফা কাযযাবা, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, সাদ খারা জবর স, ওয়া আ স। তাহলে একাত্র উচ্চারণ কি? ফাকাযযাবা ওয়া আসা। সিন জবর সা, ইয়া দাল জবর ইয়াদ, সা ইয়াদ, জাল কাফ জবর যাক, সা ইয়াদ যাক, কাফ জবর কা, র পেশ রু, সায়াযাক্কারু, লাম জের লি, ইয়া দাল জবর ইয়াদ, লি ইয়াদ, দাল বা জবর দাব, লি ইয়াদ দাব, বা জবর বা, র পেশ রু, লিয়াদ্দাব্বারু। আশা করা যায় আজকের ক্লাসটি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সেক্ষেত্রে আবারও বলি, যদি আপনাদের কোনো বিষয়ে সমস্যা থাকে আমাদের অবশ্যই জানাবেন। আমাদের জানালে আমরা আপনাদের যে সমস্যা আছে সেটা সমাধান করে দিতে পারবো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। এই ক্লাসটি যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, আপনাদের হেল্প করেছে যদি মনে হয় কুরআন শিক্ষার এই জার্নিতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।